Hello guys, good morning to everyone. আচ্ছা, ভুলে গেলাম তো। Ready? Hello guys, good morning to everyone and welcome back to our channel, যার নাম হচ্ছে pubcreation। আবার ভুলে গেলাম। অ্যাকচুয়ালি কী হয়েছে বলো তো, মানে বড় vlog করি না তো, তাই জন্য সবটা গুলিয়ে যায়, কি কন্টেন্ট করবো বুঝতে পারি না। ওই এত পৃথিবীতে কন্টেন্ট রয়েছে ভাবো না। হ্যাঁ, মনে পড়ছে, আমার ভেতরে থাকা পুচকু যাবে আজকে একটা পৃথিবীতে সদ্য আসা পুচকুকে দেখতে। বুঝতে পারলাম না, অ্যাকচুয়ালি আমার ভেতরে থাকা পুচকু জাস্ট মাত্র বয়স এক মাস, তাকে দেখতে যাবে। তো যাই হোক, আমি ফাটাফাট রেডি হয়নি, কারণ আমাকে স্নানে যেতে হবে। আর আমি না, সবাই বলে আমি নাকি স্নান করতে গেলে লোকের লিটারালি বাইরে চেয়ার নিয়ে অপেক্ষা করে যে কখন বেরোবো। যখন ভাবে যে জাস্ট কমপ্লিট করেছে কিনা, নক করবে কি করবে না, তখনই আমার হয়ে যায় this is my talent. যাই হোক, প্রচুর বাজে বকেছি। এবার দেখা হচ্ছে ডেকারিতে। এই আমাদের সফর শুরু হলো, ডেস্টিনেশন টু ডোমজুড়। সো সবাই মিলে বেরিয়েছি, একটু সবাই হাত তুলে দেখিয়ে দে,
এই তো চলে এসেছি, চলে এসেছি।
শাশুড়ি মা, শ্বশুর মশাই আর হয়েছে।
ওই হাত দিয়ে ধর।
সো যাই হোক, এই জাস্ট বেরানো হলো, বাজে পাঁচটা, বেরানোর কথা ছিল চারটের সময়, তো এক ঘন্টা দেড় ঘন্টা দেরি হয়ে গেছে। এই জাস্ট বেরোনো হয়েছে। এবার পুচকেকে দেখতে যাওয়ার জন্য অনেক বেশি সকাল থেকে এক্সাইটেড ছিলাম। আমার পুচকুও বেশ একটু বেশি এক্সাইটেড ছিল আজকে, আমার মনে হলো, যতটুকু আমি ফিল করলাম। বাট চলো এবার গিয়ে দেখা যাক। পুচকু তো সবাই বলছে দেখতে খুব ভালো হয়েছে, দেখা যাক। সকাল থেকে এত বাজে বকছে লোকটা, মানে নিজের দর বাড়ানোর জন্য আসবে না আসবে না করে ওনাকে পঞ্চাশ বার আগে তেল মাখাতে হবে যে হ্যাঁ চলো চলো, তারপর যদি দর মোটামুটি বেড়ে যায় তারপরে উনি আসবে, নাহলে আসার কিন্তু ষোলো আনা ইচ্ছে থাকে ভেতর থেকে, কিন্তু ওটা ফিল করা যায় না।
কি করবো, ছেলে ছেলে নাটকই
ওইটা তো নাটক বলো মা।
হ্যাঁ, নাটক
তো বটে।
হ্যাঁ ওই হচ্ছে বিরাট নাটক, ওই হচ্ছে।
মানে বিরাট নাটক।
ছেলে বলছে একবার চলো মা আমরা এগারোটার সময় দশটার সময় ফিরবো, কোথায় থাকবে?
কোথায়
কোথায় থাকবে?
কোথায় মেয়েরা নাটক করবে,
না গেলে হয়, সবাই মিলে যখন যাচ্ছি সবাই মিলে যেতে হবে না, একজন
হ্যাঁ।
আবার কবে যেতে পারবো তার কোনো ঠিক ঠিকানা নেই, তাই না?
আবার কোথায় থাকবে, ওই হচ্ছে কথা।
সেই ডেলিভারি না হয়ে তারপরও পাঁচ মাস চলে যায়।
আমরা কাছাকাছি চলে এসেছি, এখন আমি মিষ্টি নেবো, তো এখন মিষ্টি কিনতে যাচ্ছি। চলো দেখি কি মিষ্টি পাওয়া যায়। পঞ্চান্ন মিষ্টান্ন ভান্ডারের মিষ্টি শুনেছি খুব ভালো, তো এখান থেকে কিছু একটা মিষ্টি নেবো, দেখি কি মিষ্টি নেওয়া যায়। সন্দেশ আছে, তো আমার মনে হয় রসগোল্লাটাই সেভ হবে, তো এখন আমি রসগোল্লাই নিয়ে নিচ্ছি এখান থেকে।
ওরা ওইখানে গাড়িতে বসে আছে। আমার মিষ্টি নেওয়া কমপ্লিট, এবার যাই গিয়ে বসি। আর এখান থেকে বেশিক্ষণ নয়, পাঁচ দশ মিনিটের রাস্তা। চলো সেইখানে গিয়ে দেখা হচ্ছে।
তো এই আমরা বাজে বকতে বকতে অনেকদিন পরে সবাই মিলে বেরানো হয়েছে যেহেতু, তো বকতে বকতে মোটামুটি অলমোস্ট ডেস্টিনেশনের কাছাকাছি চলে এসেছি।
এবার বাঁদিকে একটা ছোট গলি ওই আগের মতো
আর কতক্ষণ?
আর এই তো পৌঁছে গেছি, এক মিনিটও নয়, জাস্ট চলে এসেছি,
ব্যাস ওই এক দেড় দেড় মিনিটে পুচকেকে দেখতে চলে
আসছে।
এই পৌঁছেই গেছি।
যাবো, যাকে বলছিলাম যে
ওই বাঁদিকটা, বাইকগুলোর বাঁদিকটা
এই
সদ্য এক মাস এসছে পৃথিবীতে।
দেখে শুনে যাবে না, সরু গলি আছে। এই বাইক
সো
এই এখানে, হ্যাঁ এই বাড়িটা
চলে যাবে গাড়ি, তাহলে ঢুকতে দেবো না।
একজন পুচকু আর একজন পুচকুকে দেখতে চলেছে এক্ষুনি। গলিতে ঢুকে পড়েছি, আমারও ফার্স্ট টাইম, সবারই ফার্স্ট টাইম I think. না আগে এসেছিলাম, সরি, বিয়ের সময় গায়ে হলুদ নিয়ে। যদিও আমি রাস্তা তো খেয়াল করি না, ডেস্টিনেশনে চলে এসেছি আমরা।
আমরা সবাই পৌঁছে গেছি এইখানে।
আমরা আসছি।
এই এবার নামছে, আমরা চলে এসেছি।
হ্যাঁ ঠিক আছে।
এবার আমরা জাস্ট গ্রাম,
গ্রাম গাছপালায় ঘেরা একটা গ্রামের মধ্যে হেভি লাগছে কিন্তু।
অতটাও গ্রাম নয় যতটা ও বলছে, হ্যাঁ পুকুর ফুকুর আছে, তো অবশ্যই গ্রাম।
না গ্রাম গ্রাম হুম গ্রাম, খেয়ে কাজ নেই, পুকুর গাছপালায় ভরা।
তো এই আমরা জাস্ট ঢুকছি বাড়ির ভেতরে। চলো জাস্ট ঢুকছি, হ্যাঁ গিফট নিয়ে ঢুকছি।
এই আমরা কচির গিফট আর মিষ্টি নিয়ে চললাম ওদের বাড়িতে।
ওই যে
এই আমাদের কচি,
বাবা গো, এই যে কচি,
এইটা চালা, তাহলে তো দিদি একটু
যার এক মাস বয়স।
এই যে কচি, কচি,
ওটা চালিয়ে দে, তোর দিদি আবার অসুবিধা।
দীপিকার নাম কি রেখেছো?
হ্যাঁ নাম কি?
নিশিকা।
ওরা নাম
মিশিকা।
সো কচিকে দেখার জন্য আমার পুচকু এই পুচকুকে দেখতে চলে
এ থেকে ফেসবুক থেকে তুলে।
এই আবার কাঁদছে, এই কাঁদছে নে, কান্না করা না, তুমি তো ঘুরতে যাবে, আমরা ঘুরতে নিয়ে যাব।
এসেছে। এই রে, কান্না করে না বাবা। হ্যাঁ এ কি, তুমি না ভালো মেয়ে, লোক কত প্রশংসা করছে ওর।
হ্যাঁ এই যে তুমি যে ঘুরতে যাবে, তুমি কি ঘুরতে যাবে?
তো রোগা হয়ে গেছিস কেন?
তুমি কি দেখতে পাচ্ছ আমাকে?
তোর শরীরে কি কষ্ট?
এই
এইবার দেখ, এবার
ওই এক
এই দেখো, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ এই
তুই প্র্যাকটিস করে নে, এবার তোর পালা,
এ
হচ্ছে কথা।
বুঝেছিস?
রোগা হয়ে গেছিস কেন?
এই দেখো, এই দেখো, এই দেখো, ও বাবা গো,
how to হ্যান্ডেল একটু প্র্যাকটিস করে নে। না এই আমি তো পাল্টাতে এই মেরেছে।
এই মাথা তোলো, এই কাঁদতে নেই, এই কাঁদতে নেই, এই কাঁদতে নেই, এই কাঁদতে নেই, এই
ওই ওইদিকে দেখ বাবা একটু। বাবা আমি তো এখনো এখনো তো মাম্মামের মতো ইউজ টু হইনি। হ্যাঁ সে কি
আস্তে আস্তে হয়ে যাবে সবাই।
তোর যা তোর যা হাত হয়েছে, এ তো পটাশ করে।
হয়ে যাবে, হয়ে যাবে, দুদিন যাক।
কি কি রে বাবা, এটা খেয়ে দিয়ে তো হেলদি হতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে।
ও কান্নাকাটি করলে কি করে হবে?
দাদু আছে কোনো
এবারে
বলবে কালী পুজোয় গিয়ে আমাকে দেখবে আমি দৌড়াবো।
দৌড়াবি?
বল, কালী পুজোয় গিয়ে দৌড়াবি তো তুই?
আমাদেরটাও তো আসছে নাকি, বন্ধুত্ব করতে হবে তো নাকি?
হ্যাঁ গিয়ে দৌড়াদৌড়ি করতে হবে তো,
তখন তো বন্ধুত্ব করতে হবে বাবা।
গাড়ি যদি এই দিদি আছে, দুটো কুচিয়ে থাকবে, দুটো থাকবে, একটু আছে সবসময়
হ্যাঁ রে? এবার আমি একটু প্র্যাকটিস করছি অ্যাকচুয়ালি, কারণ আমার তো আর দু মাস তিন মাস বাকি আছে। সো দেখা যাক আমি how to handle actually.
চার
বল ঠিক পেরে যাবো কি?
হ্যাঁ হ্যাঁ ঠিক পেরে যাবে,
ঠিক হয়ে যাবে।
তাই না?
ঠিক পেরে যাবে। হ্যাঁ হয়ে যাবে।
পারবো তো বাবা? দেখ বাবা।
এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে দেখ।
ওই যে তোকে কি বলছে দেখ তো।
সো এই আমাদের গোল মিটিং বসে পড়েছে।
হ্যাঁ
এই সাত মাসের পুচকে এখন এত সুন্দর ডেভেলপ করে গেছে।
কি সাত মাস বুঝতে
এইবার
সাত মাসের
পারছি
এই পুচকে কেউ কনসেন্ট্রেট করছে বুঝতে পারছে না অ্যাকচুয়ালি হয়েছেটা কি, এই মানুষটা কোত্থেকে এলো, তাই না বাবা?
ভুল ভাল বকছে, ভুল ভাল বকছে।
হ্যাঁ
সাত মাস সাত মাস সাত মাস।
তো এখানে আমাদের এখন খাওয়া দাওয়া আসর জমেছে, এবার আরেকটা বাড়িতে যাব। সো এখানে একটু গল্প আড্ডা করে নিই, নেক্সট বাড়িতে আবার দেখা হচ্ছে।
তুমি খাবে? দিচ্ছি তো, তোমার জন্যই তো আনা হয়েছে।
So tata.
এই আমরা এবার এখান থেকে বেরোচ্ছি, এখান থেকে এবার আমরা যাব কাকার বাড়িতে। তো এইখানে সব কমপ্লিট, এবার আমরা যাই। এখানটা একটু অন্ধকার, তাই সঙ্গীতাকে একটু সাবধানে যেতে বলছে সবাই। তো এবার যাই। এই আবার এইখানে এক জায়গা থেকে কাকার বাড়ি যাব, তো কাকার বাড়িতেও মিষ্টি নিয়ে যেতে হবে। তো এই এখন আবার কাকার বাড়ির জন্য মিষ্টি কিনতে বেরিয়েছি। এই দেখো এইখানে এই সব মিষ্টি আছে, কিন্তু ওই আমি আলটিমেট রসগোল্লাই নেবো, যাই থাকুক না থাকুক, তো রসগোল্লাই নিই। এইখানে রসগোল্লা সম্ভবত নেই, তাই কমলাভোগই নিতে হচ্ছে। এখন কমলাভোগ নিচ্ছি এখান থেকে। এই সাতটা বাজে, অলরেডি কাকার জন্য মিষ্টি নেওয়া হয়ে গেছে, কাকার বাড়ির জন্য। তো এবার আবার গাড়িতে উঠে এবার কাকার বাড়ির দিকে চলো।
সো এই আমরা এখন গাড়িতে আছি, এবার সামনেই কাকার বাড়ি। তো এই পিসির মেয়ে আর ওই পুচকু, পুচকুরে দেখ দেখ এই তো দেখেছে, আর শাশুড়ি মা সবাই মিলে একটুখানি হেঁটেই যাওয়া যেত, তাই চলে এলাম গাড়িতে। এবার সেকেন্ড ডেস্টিনেশন হচ্ছে কাকিমার। এই কাকিমার বাড়িতে হাবি আগে ঢুকছে, এই পাশটা ছিল না, নতুন হয়েছে। সো এবার আমরা, এইটা হচ্ছে পুরোনো গেট, এখান থেকে এবার ঢুকবো মিষ্টি নিয়ে। এই এখন কাকিমার বাড়িতে চলে এসেছি, আর এই আমি নিয়েছি জল, প্রচুর খিদে পেয়ে গেছে যদিও বা।
অলরেডি সন্দেশ খেয়ে ফেলেছি।
হ্যাঁ যাই হোক, একদমই কোনো ধ্যান ফ্যান তো নেই। বারবার বলেছিলাম একটু বিস্কুট ড্রাই ফ্রুটস কিছু নেই, ও যখন বেরিয়ে যায় এত কিছু জোগাড় করে দিই, আমি যখন একদিন বেরোই কিচ্ছু নেই, নাথিং। ভাবো এইটা হচ্ছে ছেলেদের, আর আমি বললাম না। এই আমার খাবার, প্রচুর খিদে পেয়েছে, কলা আছে তিনটে, আমি খাবো না, ওটা শ্বশুরমশাই দিয়েছে, আর বিস্কিট আর মুড়ি।
এই খাবার হচ্ছে, কলা বিস্কুট আছে, মুড়ি আছে।
আমার প্রচুর খিদে পেয়েছে।
এখন এই সমস্তই টুকটাক খাওয়া দাওয়া চলছে, সেরকম কিছু নেই।
কাকিমার বাড়িতে এসেছিলাম,
এখানে কাকিমার বাড়ি থেকে এসেছি। এই কাকিমা, এই যে আমাদের কাকিমা, সে উল্টো দিকে আছে।
আর ডোমজুড়ে এলে এই কাকিমার বাড়িতেই আসে।
এই কাকিমাই সবকিছু আমাদের। ওইখানে বোন বসে আছে, এইখানে সঙ্গীতা খেতে বসে গেছে অলরেডি, প্রচন্ড জোরে খিদে পেয়েছে বলে। আর ওদিকে বাবা বাজে বকছে।
এখানে সবাই বাজে বকছে, সবাই মিলে আমরা এখানে গল্প করছি, আড্ডা করে মারছি। এই।
সবাইকে বিদায়, টাটা জানিয়ে এখান থেকে
বেরোচ্ছি এবার কাকার বাড়ি থেকে আমরা আবার এক মাসির বাড়িতে যাচ্ছি এবার।
নেক্সট ডেস্টিনেশন কি? থার্ড ডেস্টিনেশন বুড়ি মাসি পিসি, কি মাসি, মাসির বাড়ি।
হ্যাঁ, মাসি মাসি মাসির বাড়িতে।
কাকিমা আসছি, এলাম।
এই আমরা এবার কাকার বাড়ি থেকে বেরোচ্ছি, সবাই গাড়িতে উঠে পড়েছে।
চলো এবার আমরা বেরোই মাসির বাড়ির দিকে।
এই হচ্ছে বাজারের সামনে পেছনের পরিস্থিতি। অ্যাকচুয়ালি এত বেশি কনজেস্টেড হয়ে গেছে ওরাও বুঝতে পারেনি, আর যে ড্রাইভার দাদা আছে সেও চালাতে পারছে না, সব থেকে বড় কথা। তো আমরা খুব মানে একটুখানি গলি কভার করতেই দম বেরিয়ে যাচ্ছে। সো চলছি আমরা এখন লাস্ট ডেস্টিনেশন বুলি মাসির বাড়ি, মানে মাসি শাশুড়ির বাড়ি। এই দু মিনিট বার করতেই দম বেরিয়ে গেল দাদাদের, এত কনজেস্টেড। তো যাই হোক, বাজারের যানজট কমপ্লিট করে ফেলেছি আমরা। এবার on the way last destination for বুলি মাসির বাড়ি। সো ওখান থেকে দেন ব্যাক টু হোম।
নমি কিরম আছে?
ও এই ও নামছে, এবার মাসির বাড়ির কাছে এসে গেছি, এবার মিষ্টি নেবো মাসির বাড়ি। মা আর বাবা এগিয়ে গেছে, এবার সঙ্গীতাকে নিয়ে আমি যাচ্ছি মাসির বাড়ির দিকে।
অন্ধকার জায়গা, কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না। তো এবার ওই বুলি মাসির বাড়ি আমার তো ফার্স্ট টাইম, এই চার বছর বিয়ে হয়েছে, আমি কোনোদিন দেখিনি। এবার যাচ্ছি, ঢুকছে এখন নতুন বাড়ি, আমাকে তো হয়তো প্রথম দেখবে, আমি আর বাজে বকতে পারবো না।
চলো এসো। কাকিমাকেও ভুলে গেছে
এই জাস্ট ঢুকছি আমরা, কাকিমার বাড়ি বলছে,
এতক্ষণ পরে, বুড়ি হয়ে গেছে ওই জন্য ভুলে গেছে।
এই ঢুক।
অনেকদিন পরে দেখা হয়েছে। এরা এখন দেখা খালি কানগুলো দেখা হয়েছে। এই যে ওই নীল শাড়ি পরা এক বোন, হলুদ শাড়ি পরা এক বোন।
সো এই আমাদের প্রতীক্ষিত জার্নি, অনেক দিন ধরে আমি বেসিক্যালি ওয়েট করেছিলাম দীপিকার বাচ্চার জন্য, যার জন্য সকালবেলা ইন্ট্রো করেছিলাম যে আমার পুচকু দেখতে যাচ্ছে সদ্য জন্মানো আর একটা পুচকুকে, যার বয়স মাত্র এক মাস ছিল। সো টোটাল প্রতীক্ষিত, বহু প্রতীক্ষিত অবভিয়াসলি। সো ওটা আমাদের ডান হয়ে গেছে। ডেফিনেটলি আমার খারাপ লাগছে না, আবার আসবো অবভিয়াসলি, কারণ এটা একটা ঘর বাড়ির পার্ট, এটা আমাদের দেশ, মানে শ্বশুর বাড়ির দেশের বাড়ি। সো আমার তো প্রচন্ড ভালো লেগেছে, তোদের এক্সপিরিয়েন্স বল।
হ্যাঁ, আমরা মানে আজকে সারাটা দিন বিকালবেলা থেকে সব জায়গা মানে যে কটা বাড়ি ছিল সব ঘোরা হয়ে গেল, সব একটা করে। যাদের বাড়িতে অনেকদিন আসিও নি সেইখানেও অনেকদিন মাসির বাড়ি আসিনি, অনেকদিনকার পর মাসির সাথে দেখা হলো, মাসির মেয়ে ছেলে সবার সাথেই দেখা হলো, ভালো লাগলো। আজকের জার্নিটা বেশ সুন্দর গেল, বিকালটা খুব ভালো গেল।
ওই হচ্ছে কথা, as because of me and Puchku, কারণ আমার ইন্টেনশনালি এটা আমার জন্য ছিল, আর বাপিদের তো হ্যাঁ ওই হচ্ছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ওর ইচ্ছাটা অনেক বেশি ছিল এইখানে আসা, আমাদের অতটাও ছিল না, তবুও ওর মেনলি ইচ্ছার জন্য এইভাবে আসা।
আর যাই হোক, বাপির কেমন লাগলো নাটক করে?
আমার মোটেই ভালো লাগে এত রাত্রে অবধি রাস্তা ঘরের বাইরে খুব মুশকিলের ব্যাপার।
ওই হচ্ছে কথা, উনি তো এতক্ষণে মোটামুটি দু ঘন্টা ঘুমানো হয়ে যায় যদিও বা, আজকে এখানে জেগে আছে বেচারি আমাদের জন্য।
হ্যাঁ, আজ আর ঘুম হবে না।
খুব ভালো কথা। যাই হোক, সো আমরাও খুব টায়ার্ড, আমাদের থেকে বেশি টায়ার্ড পুচকে, বাট পুচকে আমাদের সত্যি খুব কোঅপারেটিভ, যেখানেই যাচ্ছি সুন্দর করে, কোনো চাপ নেই ওর, বরঞ্চ এক্সাইটেডই থাকে বলে আমি as a newly mom feel করতে পারি।
মা,
তো যাই হোক, আর বাজে আর বকবো না, এখানে ভিডিওটাকে এন্ড করবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বল, do like, share and subscribe our channel.
do like, share and subscribe.
Tata.
Tata.